আমার হাজব্যান্ড নিহান যখন দ্বিতীয় বিয়ে করে তখন আমার প্রেগনেন্সি 2 মাস চলছে, কিন্তু সে জানতোই না যে আমি প্রেগনেন্ট। কারণ সেদিন সকালেই আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি। ভেবেছিলাম নিহান অফিস থেকে ফিরলে তাকে আমি সারপ্রাইজ দেব, কিন্তু সে যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ নিয়ে আসবে তা আমি কখনো ভাবিনি। দরজা খুলে যখন তার পাশে বউ বেশি একটা মেয়েকে দেখি তখন আমার বুঝতে একটু অসুবিধা হয়নি যে কি মেয়েটা। তবু বোকার মতো প্রশ্ন করেছিলাম, কে এই মেয়েটা? তখন সে আমাকে কিছু না বলেই উপরে চলে যায় আমাদের রুমে। আমি পাথরের মতো সেখানেই দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর নিহান একটা ব্যাগ নিয়ে নিচে নামে এবং ব্যাগটা আমার সামনে রেখে একটা কাগজ আমার দিকে এগিয়ে দেয় এবং কাগজটা ছিল ডিভোর্স পেপার। সেটাতে সই করে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলল। এ কথা শোনার পর কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকি। এরপর আমি কিছু বলিনি, শুধু কাগজটাতে সাইন করে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। আর আসার আগে দেখতে পেয়েছিলাম আমার শাশুড়ি আর নতুন পুত্রবধূকে বরণ করে ঘরে তুলছে। বাড়ি থেকে বেরিয়ে আসার পর ভিতর থেকে কান্নাগুলো কেন যেন বেরিয়ে আসতে চাইছিল বারবার। বিয়ের 6 বছর পর নিহান কেন এরকম সিদ্ধান্ত নিল তার সব কিছুই তো আমার জানা। তাই তখন কিছুই বলিনি এবং তাকে আর জানানোর প্রয়োজন মনে করিনি যে সে বাবা হতে চলেছে। একটা গাড়ি নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়েছিল। আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র সন্তান। কোন সময় বাবা মায়ের কথায় অমান্য হয়নি। তাই বাবা যখন বিয়ের কথা বলে তখন তাকে বলেছিলাম সে যে ছেলেকে পছন্দ করবে তাকেই বিয়ে করব। বাবা আমার কাছে জানতে চেয়েছিল আমার কোনো পছন্দ আছে কিনা। যেহেতু আমার কোনো পছন্দই ছিল না, তাই বাবার কথা আপত্তি করার প্রশ্নই আসে না এবং বাবা মার পছন্দ মতোই নিহানের সাথে আমার বিয়েটা হয়। ওর সাথে যখন বিয়ে হয় তখন আমি অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী। বিয়ের পর পড়াশোনা করতে চাইলে শাশুড়ি প্রথমে আপত্তি জানালেও অনেক জোরাজুরির পর রাজি হয় এবং অনেক কষ্টে মাস্টার্স কমপ্লিট করি। মাস্টার্স কমপ্লিট করার পর আমার বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু অনেক দিন চেষ্টা করার পরও যখন কোনোভাবেই কনসেপ্ট করতে পারছিলাম না তখন ডাক্তারের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিই। যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার দুজনকেই টেস্ট করতে দেয় এবং টেস্টের রিপোর্ট পাওয়ার পর ডাক্তার জানায় আমাদের কারোই কোনো সমস্যা নেই। নিহানের ধারণা যদি কারো কোনো সমস্যাই না থাকে তাহলে আমাদের বাচ্চা কেন হচ্ছে না। তবে ওকে বোঝায় যে আল্লাহ যদি চায় তাহলে আমাদের ঠিকই একদিন বেবি হবে। তখন নিহান বুঝেছিল কিনা জানি না, কিন্তু আর কিছু বলেনি। কিছুদিন পর যখন আমার শাশুড়ি জানতে পারে আমাদের বাচ্চা হচ্ছে না, তখন সে ভাবে আমি বাচ্চা দানে অক্ষম এবং নিহানকে দ্বিতীয় বিয়ে করার জন্য বলে আর আমাকে প্রতিনিয়ত মানসিকভাবে টর্চার করা শুরু করে। নিহান যে আমার সাথে ভালো ব্যবহার করেছে এতদিন তা কিন্তু নয়, কথায় কথায় রেগে যেত, রাত করে বাড়ি ফিরতো, কোথায় ছিল জানতে চাইলে রাগারাগি করতো। হঠাৎ একদিন নিজের ভিতরে কিছু পরিবর্তন লক্ষ্য করি, কিন্তু প্রথমে সেগুলোকে পাত্তা দিইনি।
কিন্তু যখন আমার পরিবর্তনগুলোকে ভালোভাবে লক্ষ্য করি, তখন প্রথমেই একবার প্রেগনেন্সি টেস্ট করাই। আর আমি জানতে পারি যে আমি মা হতে চলেছি। আর এই খুশির সংবাদটাই আমি আজ তাদের দিতে চেয়েছিলাম, কিন্তু বিধাতার কি নির্মম পরিহাস, আমি তাদের কি খুশির সংবাদ দিব, তারাই আমাকে উল্টো খুশির সংবাদ দিচ্ছে। যাই হোক, মন খারাপ করে আমি আমার বাবার বাড়ি চলে আসলাম। আজ আমাদের বিয়ের 5 বছর, আমার মেয়ে অনেক ভালো আছে এবং সুস্থ।